মহাশূন্যে আরও এক লম্বা লাফ দিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। সূত্র মারফত জানা গিয়েছে, সোমবার শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টার থেকে গত 10টা নাগাদ উৎক্ষেপণ করা হলো PSLV C-60 rocket. এই লঞ্চিংকে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট বলা হচ্ছে। এই অভিযানে ইসরোর সাফল্য পরবর্তীতে মহাকাশে ভারতের নিজস্ব স্পেস স্টেশন নির্মাণ ও চন্দ্রযান 4-এর সাফল্যের লক্ষ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানা গিয়েছে, PSLV C-60-র প্রধান পেলোড হিসেবে রয়েছে দুটি মহাকাশযান, যার প্রথমটি হল স্পেডেক্স 1 চেজার এবং দ্বিতীয়টি হল স্পেডেক্স 2 টার্গেট। এছাড়া রয়েছে 24টি পোলার্ড। মহাশূন্যে এই দুই যানকে নির্দিষ্ট কক্ষপথে ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে চেজারের মাধ্যমে টার্গেট ধরবে, অর্থাৎ ডকিং করবে। এছাড়াও এই স্যাটেলাইটে রয়েছে একটি রোবোটিক বাহু, যা হুকের মাধ্যমে লক্ষ্যকে নিজের দিকে টেনে নেবে। এই মিশনের সাফল্যের উপর নির্ভর করছে ইসরোর পরবর্তী বহু অভিযানের ভবিষ্যৎ। পাশাপাশি এই অভিযানের সাফল্য বিশ্বের মহাকাশ ক্লাবে চতুর্থ দেশ হিসেবে জায়গা করে নেবে ভারত। এই অভিযান প্রসঙ্গে ইসরোর প্রধান এস সোমনাথ জানিয়েছেন, এতে 5টি মডিউল রয়েছে, যা মহাকাশের একটি নির্দিষ্ট কক্ষে আলাদা আলাদা সময়ে ছেড়ে দেওয়া হবে এবং পরে সেগুলিকে ডক করা হবে। পৃথিবীর পাশাপাশি চাঁদের কক্ষপথেও এই ডকিং প্রক্রিয়া চলবে। চন্দ্রযান 4-এর অভিযানের লক্ষ্যে এই মিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ওই অভিযানে আমরা চাঁদের মাটিতে নামব এবং সেখান থেকে আবার পৃথিবীতে ফিরে আসব। এই অভিযানে বহু ছোট ছোট পদক্ষেপ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো এই ডকিং।